হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে dr br Ambedkar কলেজে। আজকে এখানে আছে আমাদের বসন্ত উৎসব কলেজে, প্রতিবারই হয় আর আজকেও এসেছি আমরা। প্রতিবারের মতন আজকেও আমরা এখানে অংশগ্রহণ করেছি। তোমাদের যত সম্ভব দেখানোর চেষ্টা করব, জানি না কতটা দেখাতে পারবো। আমরা লাস্ট পর্যন্ত ছিলাম, অনেক মজা করেছি। তারপর তোমাদের দেখাচ্ছি কত মানুষ ছিল, দেখো তোমরা সবাই। যেই দিকেই তাকাচ্ছি না কেন সবই মানুষের মানুষ, এত মানুষ তোমরা মানে দেখলে বিশ্বাস করতে পারবে না। মনে হচ্ছে যে শান্তিনিকেতনে চলে এসেছি। সত্যি অসাধারণ একটা ব্যবস্থা করেছিল আমাদের কলেজ কর্তৃপক্ষ। আর যারা আমাদের কলেজটা চেনো না তারা অবশ্যই এসে দেখে যাও, আমাদের কলেজটা অনেক সুন্দর করেছে। আর তোমাদের কিছু কিছু ক্লিপ নিয়ে দেখাচ্ছি, নাচের ভিডিওটা এবার দেখো তোমরা।
মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আবার নামে রেখে বলবো তোমাকে, মন্দ।
আমি যে পাগল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে।
আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে।
গেছে খুলে। বসে নদীর ঘাটে এসে গেছে, বসে নদীর ঘাটে এসে গেছে, জল ডোবাতে ভুলে রে।